আজ সোমবার 13ই ফাল্গুন 2024 সালে 26শে ফেব্রুয়ারি kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে বরাতের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু সোমবার, তাই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 21 বার করে জপ করুন। জীবনে আর্থিক, সামাজিক, মানসিক সমৃদ্ধি আপনারা অবশ্যই অনুভব করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। সোমবার রাত সাদা রঙের ড্রেস পরুন, উপকৃত হবেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, উপকৃত হবেন। মানসিকভাবে শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। আগত 90টি দিন, মার্চ, এপ্রিল, মে, 90টি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও 20-25 মিনিটের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপের কারণে বিরক্তি আপনারা অনুভব করতেই পারেন। আর্থিক ক্ষেত্রে আজ আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। যদি অর্থের প্রয়োজন পড়ে, কোনো না কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আপনার অর্থের যোগান দিয়ে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। তবে চাকরিজীবীদের বলবো, অফিসে কোনো শত্রু আজ আপনার কাছে তার ভালো কোনো কর্মের জন্য বন্ধুত্ব কিন্তু করতেই পারে। আজ অবশ্যই আপনাদের জীবনে চলতে থাকা কোনো সমস্যা যদি থেকে থাকে, সেগুলি বসে সামনাসামনি সমাধান করার চেষ্টা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতেই পারেন, তবে ঝুঁকি নেওয়াটা কিন্তু ঠিক হবে না। দূরবর্তী স্থানে ভ্রমণ যাত্রা করাটাও ঠিক হবে না। তবে হ্যাঁ, যদি লং ডিস্টেন্স জার্নি করেন, ক্লান্তি অনুভব হলেও সেখানে গুরুত্বপূর্ণ কিছু যোগাযোগ বানাতে আপনারা সক্ষম হবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ গৃহে কোনো অপ্রত্যাশিত অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে, যার কারণে দীর্ঘদিনের কোনো পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। মনে রাখবেন, অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা বা শুশ্রূষা করতে যেন ভুলবেন না।